তো হাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সকালে সব কাজ হয়ে গেছে। সবাই সকালবেলা উঠে সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই গুড মর্নিং, ভালো থেকো, সুস্থ থেকো, আমি যেন ভালো থাকি সে হিসেবে আমি কামনা করছি। আর এই যে সকাল সকাল উঠে পড়ছি, সব কাজ কর্ম হয়ে গেছে, স্নানও সেরে নিয়েছি, যে একটু সাজুগুজু করে নিয়েছি, যার কারণ আজকে বৃহস্পতিবার লক্ষ্মীবার, আজকে পুজো করতে হবে। তো শুরুতেই জানাই বড়দের প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগ শুরু করলাম। তো তোমরা যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো তোমরা, এই যে আমি এখন পুজো করব। তো পুজো সব কিছু আমার রেডি হয়ে গেছে, তো এখন পুজো করবো। তো তোমরা সব কিছু দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেখো তোমরা আমি কি করে আমার ঠাকুরদের সেবা করি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো কি করবো, আমার সুন্দর হয়েছিল ওটা, মনটা খারাপ হয়ে গেলো, ফের করতে পারো একদিন। তো তোমরা দেখো বন্ধুরা, একটু উঁচু একটু উঁচু উঁচু মুখ উঠে না, হ্যাঁ। তো এই যে বন্ধুরা দেখো, আমি আমার ঠাকুরদের এখন কি করে সেবা করি, তো তোমরা দেখতে থাকো একটু। হ্যাঁ,
আমার শুট করবি নাকি?
তো এই যে উলুধ্বনি আমার হলো, তো এখন শঙ্খ বাজিয়ে নেবো, তো তোমরা দেখতে থাকো।
ভাইরাল হয়ে যাচ্ছিস না?
তো এই যে শঙ্খ বাজানো হয়ে গেছে। তো এখন আমি আজকে বৃহস্পতিবার লক্ষ্মীবার, তো আজকে আমি লক্ষ্মী পাঁচালি পড়ি। তো তোমরা দেখো লক্ষ্মী পাঁচালি পড়বো, তো তোমরা সব কিছু দেখো কেমন করে আজকে আমি লক্ষ্মী পাঁচালি পড়ি। ঠান্ডা ভিতরে খুব গরম লাগছে, উফ। বসে বসে পড়, বসে
কোনটা?
বন্ধ করিস না, গরম লাগছে। হ্যাঁ তুমি আমাকে নাও, আমাকে নিবা, হয় না, হচ্ছে না, হ্যাঁ ঠিক আছে। আর এইদিকে এইভাবে কাজ করে, এইদিকে ওদিকে না রে, এই মনে, হ্যাঁ ঠিক আছে।
ঠাকুরটা হচ্ছে না।
ঠাকুর ঠাকুর থাক এখন না উঠো। তো বন্ধুরা তোমরা দেখো আমি এখন লক্ষ্মী পাঁচালি পড়বো বৃহস্পতিবারে। প্রায় প্রতি বৃহস্পতিবার করে আমি লক্ষ্মী পাঁচালি পড়ি আর রোজই এইভাবে পুজো করি আমি আমি আমার ঠাকুরদের। তো তোমরা দেখো।
মা লক্ষ্মীর পাঁচালী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ি করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত করিয়া যত নরনারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ অনুভবে শিককায় বলহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ কহ প্রিয় পূর্ণাদি পুত্রকন্যাগণে করিতেছে পরিত্যক্ত অন্যায় কারণে। বড় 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 দেবী কি পাপের ফলে বলো ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুদ্র মুনিবরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া কারণ ইহা তবে শোনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অন্ধকার আলস্য আলস্য কলহ নিত্য ঘিরে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুলা নয়ন। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে না দেয় গোমরের ছড়া ময়লায় নষ্ট হয় তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন পাঠিয়াছে মর্তধামে সুখের কারণ। বৃথেতে সুখে তারা ভুলিয়া আমায় অকাজে কুকাজে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী ব্যাকরণ বর্ষে বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা দ্বিগুণ যত নারীর ভূষণ শরীরে হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রতে খায় যত নর নারীগণে। পতিরে করেছে হেলা না শোনে বচন, ছাড়িয়াছে গৃহস্থালে ছাড়িয়াছে রন্ধন। দেববর্ষীর বাক্যদয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধুর সম্ভাষণে। মর্তবাসীর দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব স্বতন্ত্র। মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাই কয় সতত, তাহারা মরে জ্বালাতন করে প্রলয় প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষা দেশ হিংসাপূর্ণ মানব হৃদয় পরশের কান্ত চিন্তা কুটিলতাময়। দেবদ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অবক্ষ বক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহে এরূপ পাপের আগা অচলা হইয়া তথা থাকে কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী অচলা থাকিতে সেটা দিবা বড়ি। এত শুনি বনিবর বলে হৃষ্ট মনে, কি হলে প্রশ্ন দেবী হবে নরগণে। ওহে দয়াময় তুমি না করিলে দয়া পাপে কি লোভিত নর তব পদ ছায়। সৃষ্টি স্থিতি প্রলয় তুমি তুমি অধিকারী, জগৎ প্রস্তুতি তুমি জগদীশ্বরী কৃপা করো তুমি মাতা বিহিত বিধান করে লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেববর্ষীর বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধু সম্ভাষণে। মর্তবাসী দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব স্বতন্ত্র। মনে লক্ষ্মীর মূর্তি করিয়া চিরন্তন, এক কথা এক মনে এক কথা করিয়া শ্রবণ কথা অত্যন্ত অলি দিয়া প্রণাম করিব। তারপর এই গণে সিঁদুর লইব। যে রমণী পূজা করে প্রতি গুরু বাড়ে বিশুদের ঈশ্বরের বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যে গৃহে ব্রত কথা সব বামাগণ সর্বকার্য ভরি ভরি ব্রতে দয় মন। যে গৃহে বাধারব হইয়া অচলা ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোনো লোক লক্ষ্মী বাড়ে উপবাস থেকে নারী পূজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতির পুত্রালয়ে সুখী রবি অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থপিল ঘরে ঘরে রাখিল অতন্ডুল তাতে এক মুষ্টি করে সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে দুঃখ সময় সখী হবে তুমি ওর ফলে। আলস্য ত্যাজিয়া সুতা কাটি বামাগণ দেশের অবস্থা করিয়া চিরন্তন, দেশের অবস্থা করিয়া চিরন্তন প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার জাতক্রিয়া করো গিয়া ব্রতের প্রচার করো এবে ব্রতম সংসারে প্রচার অচিরে হইবে তবে বৈভব অপার। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন পুত্র কন্যা গণ বসে থাকিবে তোমার পূর্ণমত শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি দর্শন দিল তারে লক্ষ্মী কৃপা করে দেখিয়া হইলেন বৃদ্ধা আনন্দে বিভোর প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোর অন্তহীন হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হলে অদর্শন হর্ষচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন। আসিয়া আসিয়া গৃহেতে সব করিল বর্ণন যে রূপে ঘটল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারই দেবীর সব কথা বলেছে তাহারে বধূগণ সবে মিলে করি লক্ষ্মীব্রত হিংসাদের স্বার্থভাব হল তিরোহিত। মিলল একত্রে পূর্ণ ভাই সাতজন মিলিল সহোদর সম ব্রত বধূগণ। মা লক্ষ্মী করিল ব্রতী পুনরাগমন গৃহে অচিরে হইল শান্তি নিকেতন। অতঃপর পূর্ণ এক অপূর্ব ঘটন ব্রতের মাহাত্ম্য কিসে হয় প্রচলন। একদিন গুরুবারে অবন্তী নগরে মিলি সবে এ বল লক্ষ্মী ব্রত করে শ্রীনগরবাসী এক বণিক নন্দন দৈবযোগে সেই দেশে উপনীত হন। লক্ষ্মীর পূজা হেরি কহে বণিত তনয়ন কহে একটি পূজা করো কিবা ফল হয়। বণিকের কথা শুনি বলি নারীগণ লক্ষ্মী ব্রত ইহা হইতে মানস করুন। ভক্তি ভরে যেই নর লক্ষ্মী ব্রত করে মনের আশা তার পুরিবে অচিরে। সদাগর এই শুনি বলি অহংকারে অবাগী জনেতে হাই পুজিও উহারে। উপজন সুখ যত সব আছে মোর জনেতে সদাই আমি রহি নিরন্তর। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী দেবে কিবা ধন এ কথা বিশ্বাস কবু করি নাই এমন। হেনকালে নারায়ণী সহিতে না পারে অহংকারে দোষে দেবী তেজিল তাহারে। বৈভবতে পূর্ণ বাণিজ্যতে গেলে ডুবিল বাণিজ্য তরী সাগরের জলে। প্রসাদ সম্পদ যত ছিল তার বজ্র সঙ্গে হয়ে গেল সব ছারখার। ভিক্ষার ঝুলি স্কন্ধে করি ফিরিদারে বারে ক্ষুধার জ্বালায় ঘুরে দেশ দেশান্তরে। বণিকের দশা যে মা লক্ষ্মী দক্ষী দেখিল কমলা করুণাময়ী সকলে ভুলিল। কৌশল করিয়া দেবী দুঃখ ঘুচা বাড়ি ভিক্ষায় পাঠান তার অবন্তী নগরে। ভিক্ষায় বিপদ কারণ তার আসিল স্মরণে। ভক্তি করে করজোরে হয়ে এক মনে লক্ষ্মীর বন্দনা করে বণিক নন্দন। ক্ষমা করে মোরে মাগো, ক্ষমা করো মোরে মাগো সব অপরাধে তোমারে হেলা করে যত পরমানন্দে। অদম সন্তানে মাগো করো তুমি দয়া, সন্তান কাঁদিয়া মোরে দাও পদ ছায়া। জগৎ জননী তুমি পরমা প্রকৃতি জগদীশ্বরী তবে পূজি নারায়ণী মহালক্ষ্মী মাতা তুমি ত্রিলোক মণ্ডলে গৃহলক্ষ্মী তুমি মাগো হগ ভূতলে ভূতলে রাস অধ সাত্রী তুমি দেবী রাসেশ্বরী তব অংশ ভূতা যত পৃথিবীর নারী তুমি তুলসী গঙ্গা কুলসা নাশিনী সারদা বিজ্ঞান দাত্রী ত্রিপতা হারিণী স্তব করে এই রূপে ভক্তিযুক্ত মনে পূর্ণতে করিয়া সাধু প্রমণে সেই স্থানে জগতের মানত করি নিজ গৃহে গেল। গৃহে গৃহে আদন্তে কহিল সাধু কথা শুনি তারে যত নরনারী ভক্তি করে তারা ভক্তির পূজন। সদাই হলি লক্ষ্মী তাহার উপরে পুনরায় কৃপা দৃষ্টি দেন সদাগরে। সপ্ততরী জল হতে ভাসিয়া উঠিল আনন্দতে সকলে অন্তর পুরিল। দরিদ্র অভাব দূর হইল তখন আবার সংসার হলো শান্তি নিকেতন। এই রূপে ব্রত কথা মাত্রতে প্রচার সদা মনে রেখো সবে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যেই জনে করে এক মনে লক্ষ্মীর কৃপায় সেই বারে বারে ধনে জনে। করজোরে করি সবে ভক্তিযুক্ত মনে লক্ষ্মীরে প্রণাম করো যে যাক যেখানে ব্রত কথা যেবা পড়ে যেবা রাখে ঘরে লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা করে লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় প্রণাম করিয়া যাও যে যার আলোয়। লক্ষ্মীর ব্রত কথা হেতা হইল সমাপন। আনন্দ অন্তরে বলো লক্ষ্মী নারায়ণ, আনন্দ অন্তরে বলো লক্ষ্মী নারায়ণ, আনন্দ অন্তরে বলো লক্ষ্মী নারায়ণ।
তো এই যে বন্ধুরা, আমার লক্ষ্মী পাঁচালি পড়া শেষ হলো এখনই। তো দেখো আমি আমার ঠাকুরদের শঙ্খ বাজিয়ে আমি আমার পুজো শেষ করবো, তো তোমরা সব কিছু দেখতে থাকো। তো এই যে আমি আমার ঠাকুরদের সেবা এখনই শেষ করলাম। তো তোমরা দেখলে আমার পুজো কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ঠাকুরদের আমার আরতি দেখানো হয়ে গেছে, তো আমি একটু প্রণাম করি নেব, তোমরা দেখতে থাকো। কি বেটা দাঁড়া হয়ে গেছে।
তুমি প্রণাম করবা? মায়ের হাত প্রণাম যাও, তুমি যাও, যাও প্রণাম করবা যাও।
রাজশ্রী এদিকে।
তুমি করো, তুমি করো, প্রণাম করো।
এই যে বন্ধুরা আমার প্রণাম দেওয়া হয়ে গেছে। যে মেয়ে এসছে, মেয়ে এখন প্রণাম করবে। মেয়েকে জামা পরানো হয়নি, সকাল সকাল একটু প্রণাম করে নাও বেটা, করে নাও, করে নাও, করে নাও, করে নাও, বলে দাও বেটা, ঠাকুর ভালো রাখো, বলে দাও, বলে দাও, ঠাকুর ভালো রাখো, ভালো রাখো, হয়ে গেছে, চলে যাও, যাও ওদিকে যাও, ক্যামেরার সামনে এসো না, যাও, তুমি জামা পরা হয়নি তোমাকে, যাও।
इतना टैलेंट होगा
মৌসুমি আমাকে দাও। তো এই যে বন্ধুরা, তো তোমরা দেখলেই আমি আমার ঠাকুরদের কেমন করে আমি সেবা করি ডেলি।
ऐसे प्रणाम करो सर, प्रणाम करो, प्रणाम करो, प्रणाम करो।
তো আজকে এই যে ছোট্ট গোপালকে আমার জামা পরানো হয়নি, কারণ আজকে বাসি জামাটা ধুয়েছি, কালকের জামাটা আমি খাসতে ভুলে গেছি, রয়ে গেছিলো। তো আজকে এই যে খালি গায়ে রয়েছে, তো একটু দেখি জামাটা শুকালে পরে পরিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। তো এখনকার মতো এইটুকুই, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে।
না।
Tata bye bye. পুজোটা কেমন লেগেছে অবশ্যই like comment subscribe. Tata bye bye, আবার পরে দেখা হচ্ছে পরের ব্লগে।